আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব আখেরী চাহার সোম্বা কি, আখেরী চাহার সোম্বা কেন পালন করা হয়। আখেরী চাহার সোম্বা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13ই সফর থেকে সফর মাসের সর্বশেষ যে বুধবার, সেই বুধবার পর্যন্ত সরকারে মদিনা রহমাতুল্লিল আলামিন প্রচণ্ড অসুস্থ ছিলেন। যেই অসুস্থতার কারণে তিনি মসজিদ নববীতে গিয়ে তিনি নামাজ আদায় করতে পারছিলেন না। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কদম মুবারকে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়ে গেল? আপনার এই অসুস্থতা আমরা মানতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অসুস্থতার কারণে মদিনার প্রত্যেকটি ঘরের মধ্যে যেন এক কষ্ট বিরাজমান, প্রত্যেকের ঘরের মধ্যে অশান্তি বিরাজমান। ইয়া রাসূলুল্লাহ, কলিজার মধ্যে শান্তি পাচ্ছি না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে ডাকাইলেন। আবু বকর সিদ্দিক আসলেন, আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদম মুবারকে কুরবান হোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু বকর, আমি তোমাকে এই মুহূর্তে বলে দিচ্ছি, আমি তোমাকে জানাচ্ছি, হে আবু বকর, তুমি মসজিদে নববীতে আমি নবীজি যেই জায়গায় ইমামতি করতাম সেই জায়গায় তুমি নামাজের ইমামতি করবে। আবু বকর সিদ্দিক হুড়হুড় করে কাঁদতে লাগলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরহ যন্ত্রণা আমি এমনিতেই সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই জায়গায় নামাজ পড়ান সেই জায়গায় আমি কেমন করে নামাজ আদায় করব? ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো না। আমার জায়গায় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেন, কারণ হযরত উমরের মনটা শক্ত আছে, আমি আবু বকরের মনটা নরম। ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো না। যখনই বললেন আমি পারবো না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি কি কোরআনের এই আয়াতটা পড়ো নাই? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে আবু বকর, আমি নবী যেটা নির্দেশ করে সেই নির্দেশটা আসলে এটা আল্লাহর নির্দেশ, আর আমি নবী যেটা নিষেধ করে সেটা আসলে আমার নিষেধ নয়, সেটা হাকিকতে নিষেধ হচ্ছে আমার আল্লাহর নির্দেশ, আল্লাহর নিষেধ। এই জন্য আমি বলছি আবু বকর, তুমি আমার জায়গায় তুমি ইমামতি করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা মাথা নত করে তিনি নামাজ পড়াচ্ছেন। 13ই সফর থেকে শেষ বুধবার পর্যন্ত তিনি নামাজ আদায় করাচ্ছেন। যেদিন সর্বশেষ বুধবার, সেদিন ফরজ নামাজ পড়াচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি ফরজ নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়ানো অবস্থায় প্রথম রাকাত পড়ালেন, দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে মদিনা শরীফ থেকে খানায় কাবা ছিল দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে ফিরে তিনি নামাজ আদায় করছেন। আল্লাহর হাবিবের হুজরা মোবারক ছিল উত্তর পূর্ব কর্নারে।
যখন তিনি ফজরের দ্বিতীয় রাকাত পড়াচ্ছেন, ইন the mean time হঠাৎ করে এমন একটি ফোকাস মসজিদে নববীর ভিতরে চলে আসলো।
যখন তিনি ফজরের দ্বিতীয় রাকাত পড়াচ্ছেন, in the mean time হঠাৎ করে এমন একটি ফোকাস মসজিদে নববীর ভিতরে চলে আসলো।
আবু বকর সিদ্দিক নামাজে আছেন, হাজারো মুসল্লি, হাজারো সাহাবে কেরাম আবু বকর সিদ্দিকের পিছনে ইক্তেদা করছেন।
আবু বকর সিদ্দিক নামাজে আছেন, হাজারো মুসল্লি, হাজারো সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের পিছনে ইক্তেদা করছেন।
In the mean time Abu Bakr Siddique যখন হঠাৎ করে বুঝতে পারলেন যে মসজিদে নববীর ভিতরে একটা বিশাল একটা নূরের ফোকাস মেরে দিয়েছে, আবু বকর সিদ্দিক আস্তে করে উনি ডান দিকে ফিরে, দক্ষিণ দিক থেকে ডান দিকে ফিরে উনি পশ্চিম মুখে হয়ে গেলেন।
In the mean time Abu Bakr Siddique যখন হঠাৎ করে বুঝতে পারলেন যে মসজিদে নববীর ভিতরে একটা বিশাল একটা নূরের ফোকাস মেরে দিয়েছে, আবু বকর সিদ্দিক আস্তে করে উনি ডান দিকে ফিরে, দক্ষিণ দিক থেকে ডান দিকে ফিরে উনি পশ্চিম মুখে হয়ে গেলেন।
পশ্চিম মুখ থেকে আবার উত্তর দিকে, উত্তর দিক থেকে উত্তর পূর্ব কর্নার সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের পিছনে পিছনে ফিরতে লাগলেন।
পশ্চিম মুখ থেকে আবার উত্তর দিকে, উত্তর দিক থেকে উত্তর পূর্ব কর্নার সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের পিছনে পিছনে ফিরতে লাগলেন।
তাকিয়ে দেখতেছে আল্লাহর হাবিব সরকারে মদিনা, নূরে মদিনা, রহমাতুল্লিল আলামিন, ওনার হুজরা শরীফ থেকে যে চাদরটা ছিল, হুজরা শরীফ থেকে যে কাপড় ছিল, ওই কাপড়টা আস্তে করে টান দিয়েছিলেন।
তাকিয়ে দেখতেছে আল্লাহর হাবিব সরকারে মদিনা, নূরে মদিনা, রহমাতুল লিল আলামিন, ওনার হুজরা শরীফ থেকে যে চাদরটা ছিল, হুজরা শরীফ থেকে যে কাপড় ছিল, ওই কাপড়টা আস্তে করে টান দিয়েছিলেন।
টান দিয়ে উনি সাহাবায়ে কেরামের দিকে তাকিয়েছিলেন, সাহাবীরা নামাজ আদায় করছে।
টান দিয়ে উনি সাহাবায়ে কেরামের দিকে তাকিয়েছিলেন, সাহাবীরা নামাজ আদায় করছে।
যখন তিনি কাপড়টাকে উপরের দিকে উঠাইলেন, উপরের দিকে উঠানোর সাথে সাথে নূরের একটা ফোকাস মসজিদে নববীর ভিতরে মেরে দিল।
যখন তিনি কাপড়টাকে উপরের দিকে উঠাইলেন, উপরের দিকে উঠানোর সাথে সাথে নূরের একটা ফোকাস মসজিদে নববীর ভিতরে মেরে দিল।
মসজিদে নববীর ভিতরে নূরের ফোকাস দেওয়ার কারণে আবু বকর সিদ্দিক যখন এইভাবে ফিরে ফিরে নবীজির দিকে তাকালেন, তাকে দৌড়াইয়া নামাজ শেষ, নামাজের ভিতরেই, নামাজ তখনও শেষ হয় নাই, দ্বিতীয় রাকাতে দাঁড়ানো অবস্থায় আবু বকর সিদ্দিক নবীজির কাছে চলে আসলেন।
মসজিদে নববীর ভিতরে নূরের ফোকাস দেওয়ার কারণে আবু বকর সিদ্দিক যখন এইভাবে ফিরে ফিরে নবীজির দিকে তাকালেন, তাকিয়ে দৌড়াইয়া নামাজের ভিতরেই, নামাজ তখনও শেষ হয় নাই, দ্বিতীয় রাকাতে দাঁড়ানো অবস্থায় আবু বকর সিদ্দিক নবীজির কাছে চলে আসলেন।
এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অসুস্থতার কারণে নামাজে আসতে পারছেন না, আজকে আপনাকে অনেকটাই সুস্থ মনে হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আসেন।
এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অসুস্থতার কারণে নামাজে আসতে পারছেন না, আজকে আপনাকে অনেকটাই সুস্থ মনে হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আসেন।
আমার নবীজি বললেন, আমি এখন যেতে পারবো না আবু বকর, হে আবু বকর, আমি এখন যেতে পারবো না, আমি জোহরের সময় যাওয়ার চেষ্টা করব।
আমার নবীজি বললেন, আমি এখন যেতে পারবো না আবু বকর, হে আবু বকর, আমি এখন যেতে পারবো না, আমি জোহরের সময় যাওয়ার চেষ্টা করব।
সমস্ত সাহাবায়ে কেরাম এতটাই আনন্দিত হয়ে গেলেন, আল্লাহর হাবিব আজকে সুস্থ হয়েছেন, আল্লাহর হাবিব সরকারে মাদিনা সুস্থ হয়েছেন, নবীজি সুস্থ হয়েছেন, মনে হচ্ছে যেন সমস্ত মদিনা সুস্থ হয়ে গেছে, নবীজি সুস্থ হয়ে গেছেন, মনে হচ্ছে যেন মদিনার বাতাসের মধ্যে এক আনন্দের ফোয়ারা বইছে, নবীজি সুস্থ হয়ে গেছে, সমস্ত গাছ গাছালি যেন সতেজ হয়ে গেছে।
সমস্ত সাহাবায়ে কেরাম এতটাই আনন্দিত হয়ে গেলেন, আল্লাহর হাবিব আজকে সুস্থ হয়েছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা সুস্থ হয়েছেন, নবীজি সুস্থ হয়েছেন, মনে হচ্ছে যেন সমস্ত মদিনা সুস্থ হয়ে গেছে, নবীজি সুস্থ হয়ে গেছেন, মনে হচ্ছে যেন মদিনার বাতাসের মধ্যে আনন্দের ফোয়ারা বইছে, নবীজি সুস্থ হয়ে গেছে, সমস্ত গাছ গাছালি যেন সতেজ হয়ে গেছে।
সমস্ত সাহাবায়ে কেরাম অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন।
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা যাও মসজিদ নববীতে আবার যে আবার বাকি নামাজ, তোমাদের ফরজ নামাজ যে এক রাকাত পড়েছিলে, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়েছিল, ওইখান থেকে আবার নামাজ শেষ করো।
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা যাও মসজিদ নববীতে আবার যে আবার বাকি নামাজ, তোমাদের ফরজ নামাজ যে এক রাকাত পড়েছিলে, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়েছিল, ওইখান থেকে আবার নামাজ শেষ করো।
আবু বকর সিদ্দিক গিয়ে আবার নামাজ শেষ করলেন।
আবু বকর সিদ্দিক গিয়ে আবার নামাজ শেষ করলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম বাড়িতে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম বাড়িতে গেলেন।
বাড়িতে যেয়ে তারা তাদের ঘরের মধ্যে ধন সম্পদ ছিল, সমস্ত সাহাবায়ে কেরাম দান সদকা করতে লাগলেন।
বাড়িতে যেয়ে তারা তাদের ঘরের মধ্যে ধন সম্পদ ছিল, সমস্ত সাহাবায়ে কেরাম দান সদকা করতে লাগলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে সুস্থ হয়েছেন, মনে হচ্ছে যেন নিজের আপন সন্তান সুস্থ হলে এত খুশি না, আল্লাহর হাবিব সুস্থ হওয়াতে যত খুশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে সুস্থ হয়েছেন, মনে হচ্ছে যেন নিজের আপন সন্তান সুস্থ হলে এত খুশি না, আল্লাহর হাবিব সুস্থ হওয়াতে যত খুশি।
যখন আল্লাহর হাবিব সুস্থ হয়ে গেলেন, সুস্থ হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে সমস্ত সাহাবায়ে কেরাম গরিব মিসকিনদের মধ্যে দান সদকা করতে লাগলেন।
যখন আল্লাহর হাবিব সুস্থ হয়ে গেলেন, সুস্থ হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে সমস্ত সাহাবায়ে কেরাম গরিব মিসকিনদের মধ্যে দান সদকা করতে লাগলেন।
এই দিনটা হলো আখিরি চাহার সোমবার।
এই দিনটা হলো আখিরি চাহার সোমবার।